সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News Twenty four এর দুপুরের সংবাদে আপনাদের সবাইকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। বাবরের মুক্তির অপেক্ষায় কারাগারের সামনে স্বজন ও নেতাকর্মীরা। বিএনপি ক্ষমতার বাইরে কিছু দেখছে কিনা প্রশ্ন সার্জিসের। ওবায়দুল কাদেরের পালিত পুত্র পরিচয় দেওয়া হিরু গ্রেফতার। বাড়িতে ঢুকে সাইফ আলী খানকে একের পর এক ছুরিকাঘাত, নিরাপদে কারিনা। সুদের টাকার জেরে গোলাগুলি, যুবদল নেতার বাবা নিহত। সংস্কারের আগে নির্বাচন হলে সেই নির্বাচন ব্যর্থ হবে মন্তব্য সৈয়দ ফয়জুল করিমের। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এবার বিস্তারিত। বাবরের মুক্তির অপেক্ষায় কারাগারের সামনে স্বজন ও নেতাকর্মীরা। আজ কারামুক্ত হচ্ছেন সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবর। সব মামলায় খালাস পাওয়ায় সতেরো বছর কারাবাসের পর আজ দুপুরে তিনি কেরানীগঞ্জ কেন্দ্রীয় কারাগার থেকে ছাড়া পেতে যাচ্ছেন বলে জানিয়েছে কারা অধিদপ্তর। এর আগে গত মঙ্গলবার চট্টগ্রামে আলোচিত দশ ট্রাক অস্ত্র চোরাচালানের ঘটনায় অস্ত্র আইনে করা পৃথক মামলায় যাবজ্জীবন কারাদণ্ডের দায় থেকে খালাস পান লুৎফুজ্জামান বাবর। বিচারপতি মোস্তফা জামান ইসলাম ও বিচারপতি নাসরিন আক্তারের সমন্বয়ে গঠিত হাইকোর্ট বেঞ্চ এ রায় ঘোষণা করে। এ রায়ের মাধ্যমে বাবর তার বিরুদ্ধে করা সব মামলা থেকে খালাস পান। ফলে বাবরের কারামুক্তিতে আর কোনো বাধা নেই। এদিকে বাবরের মুক্তির খবরে এলাকা থেকে দলে দলে লোকজন ঢাকায় এসেছেন। নেতার মুক্তির অপেক্ষায় কারাগারের সামনে অবস্থান করেছেন স্বজন ও নেতাকর্মীরা। কারামুক্তির পর কারাফটক থেকে তাকে বরণ করার জন্য প্রস্তুতি নিয়েছেন তারা। কারাগারের সামনে এক নেতা বলেন, আমাদের নেতা লুৎফুজ্জামান বাবর নিরপরাধ। তার জনপ্রিয়তার হিংসা থেকে শেখ হাসিনা তাকে কারাগারে বন্দী করে রেখেছিল। তাকে অন্যায়ভাবে মিথ্যা মামলা দিয়ে ফাঁসানো হয়েছে। বিএনপি ক্ষমতার বাইরে কিছু দেখছে কিনা প্রশ্ন সার্জিসের। বিএনপি ক্ষমতার বাইরে কিছু দেখতে পাচ্ছে কিনা এমন প্রশ্ন রেখেছেন জাতীয় নাগরিক কমিটির মুখ্য সংগঠক সার্জিস আলম। তিনি বলেছেন, এত বড় একটি ছাত্র জনতার অভ্যুত্থান হয়েছে, যেই অভ্যুত্থানের এখনো এক বছর পার হয়নি, সেখানে যদি এটি বলা হয় পঁচিশের মাঝামাঝিতে অর্থাৎ এক বছরের পূর্বেই নির্বাচন চায়, তখন আমাদের মনে হয় তাদের চোখের সামনে শুধু ক্ষমতা। নির্বাচন নিয়ে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের এক মন্তব্যের জবাবে মঙ্গলবার দেশের একটি বেসরকারি টেলিভিশনকে দেওয়া সাক্ষাৎকারে সার্জিস এসব কথা বলেন। এর আগে এদিন সকালে রাজধানীর গুলশানে দলের চেয়ারপারসনের কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে মির্জা ফখরুল বলেন, চলতি বছরের জুলাই আগস্টের মধ্যেই জাতীয় সংসদ নির্বাচন আয়োজন সম্ভব। এ ব্যাপারে উদ্যোগ নিতে অন্তর্বর্তী সরকারের প্রতি আহ্বান জানান তিনি। সার্জিস আলম বলেন, যদি ফ্যাসিস্ট আওয়ামিলিগ সরকার ক্ষমতায় থাকত তাহলে এই নির্বাচনের চিন্তা তারা দুই হাজার উনত্রিশ তিরিশ সালের দিকে করত। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়টি হচ্ছে, বাংলাদেশের সকল রাজনৈতিক দল আশা ছেড়ে দিয়েছিল, এমনকি বিএনপিও তাদের জায়গা থেকে আশা ছেড়ে দিয়েছিল যে তারা আর ঘুরে দাঁড়াতে পারবে কিনা, দুই হাজার উনত্রিশ তিরিশ সালের আগে এই মাথা উঁচু করে দাঁড়াতে পারবে কিনা। তিনি বলেন, তাদের চোখের সামনে শুধু ক্ষমতা নয়, বরং ওই লাশগুলো থাকার কথা ছিল, রক্তগুলো থাকার কথা ছিল, শহীদ পরিবার আহতদের হাহাকার থাকার কথা ছিল, যার বিনিময়ে আজকে বাংলাদেশের এই অবস্থা, যার বিনিময়ে বিএনপি জামায়াত থেকে শুরু করে অন্যান্য রাজনৈতিক দল এই স্বপ্নটা দেখছে। কিন্তু যখন তারা পঁচিশের মাঝামাঝি এক বছরের কম সময় নির্বাচনের কথা বলে, আমাদেরকে এটি অনেক ব্যথিত করে। নাগরিক কমিটির মুখ্য সংগঠক বলেন, আমরা মনে করি তারা তাদের জায়গা থেকে রাজনীতিতে অনেক প্রবীণ এবং অভিজ্ঞ। আমরা আমাদের জায়গা থেকে এটা প্রত্যাশা করব তারা সেই অভিজ্ঞতার আলোকে এই সামগ্রিক বিষয়টি পর্যালোচনা করবেন। এটা কোনো সাধারণ বিষয় না। ওবায়দুল কাদেরের পালিত পুত্র পরিচয় দেওয়া হিরু গ্রেফতার। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে হত্যা মামলার আসামি আসাদুজ্জামান হিরুকে গ্রেফতার করেছে পুলিশ। হিরু নিজেকে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদেরের পালিত পুত্র পরিচয় দিতেন। বৃহস্পতিবার সকালে হিরুকে গ্রেপ্তারের বিষয়টি জাগো নিউজকে নিশ্চিত করেছেন গুলশান থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ তৌহিদ আহমেদ। তিনি বলেন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের বিরুদ্ধে অর্থ যোগানদাতা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদেরের ছত্রছায়ায় অর্থ লোপাটকারী এবং কাদেরের পালিত পুত্র বলে নিজেকে পরিচয় দানকারী আসাদুজ্জামান হিরু পাঁচই আগস্ট পরবর্তী বাড্ডা থানায় দায়েরকৃত মামলায় গ্রেফতার করা হয়েছে। গোপন তথ্যের ভিত্তিতে গুলশান থানার পুলিশের স্পেশাল টিম গুলশান এলাকা থেকে তাকে গ্রেপ্তার করে বাড্ডা থানা পুলিশের কাছে হস্তান্তর করে। বাড়িতে ঢুকে সাইফ আলী খানকে একের পর এক ছুরিকাঘাত, নিরাপদে কারিনা। বলিউড অভিনেতা সাইফ আলী খানের উপর হামলা হয়েছে। গভীর রাতে বাড়িতে ঢুকে এই অভিনেতাকে ছুরিকাঘাত করেছে দুর্বৃত্তরা। আহত অবস্থায় হাসপাতালে ভর্তি সাইফ। পিটিআই এর বরাতে বিভিন্ন ভারতীয় গণমাধ্যম খবরটি নিশ্চিত করেছে। জানা গেছে, গতকাল বুধবার মধ্যরাতে সাইফের বান্দ্রার বাড়িতে একদল দুর্বৃত্ত ঢুকে পড়ে। সে সময় বাড়ির সবাই ঘুমাচ্ছিল। দুর্বৃত্তরা একাধিকবার সাইফকে ছুরি দিয়ে আঘাত করে পালিয়ে যায়। রক্তাক্ত অবস্থায় অভিনেতাকে মুম্বাইয়ের লীলাবতী হাসপাতালে ভর্তি করা হয়, সেখানে চিকিৎসা চলছে। মুম্বাইয়ের বান্দ্রা ওয়েস্টে স্ত্রী কারিনা কাপুর খান এবং দুই ছেলে তৈমুর ও জাহিরকে নিয়ে থাকেন সাইফ। মুম্বাই পুলিশ জানিয়েছে, গতকাল দিবাগত রাত আড়াইটার দিকে এক ঘটনা ঘটেছে। অজ্ঞাত পরিচয় এক বা একাধিক ব্যক্তি ঘরে ঢুকে অভিনেতার গৃহকর্মীদের হুমকি দেয়। এ সময় সাইফ সেখানে গেলে তার উপর হামলা করা হয়। ভারতীয় গণমাধ্যম হিন্দুস্তান টাইমসকে লীলাবতী হাসপাতালের প্রধান নির্বাহী নীরজ উত্তমণি বলেছেন, দিবাগত রাত সাড়ে তিনটা নাগাদ লীলাবতীতে নিয়ে আসা হয় সাইফকে। তার শরীরে ছয়টি আঘাত রয়েছে, যার মধ্যে দুটি বেশ গভীর। একটি আঘাত তার মেরুদণ্ডের কাছাকাছি। আমরা তার অস্ত্রোপচার করছি। তার অস্ত্রোপচার করছেন neurosurgeon Nitin Dange, cosmetic surgeon Leena Jain এবং অবেদনবিদ নিশা গান্ধী। অস্ত্রোপচারের পরেই বিস্তারিত বলা যাবে।
সুদের টাকার জেরে গোলাগুলি, যুবদল নেতার বাবা নিহত। রাজশাহীতে সুদের টাকার জেরে গোলাগুলিতে যুবদল নেতার বাবা নিহত হয়েছেন। বুধবার বিকেল তিনটার দিকে চিকিৎসাধীন অবস্থায় তিনি মারা যান। নিহতের নাম মোহাম্মদ আলাউদ্দিন। তার বাড়ি রাজশাহীর পবা উপজেলার ভুগরৈল গ্রামে। নিহতের ছেলে সালাউদ্দিন মিন্টু নওহাটা পৌর যুবদলের সাবেক সদস্য। মঙ্গলবার গভীর রাতে রাজশাহীতে যুবদল নেতার বাড়িতে অতর্কিত হামলা চালায় একদল সন্ত্রাসী। গুলিবিদ্ধ অবস্থায় আলাউদ্দিনকে রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়। যুবদল নেতা সালাউদ্দিন মিন্টু বলেন, তাদের এলাকায় দুই পক্ষের টাকা পয়সা নিয়ে একটা বিরোধ ছিল। মীমাংসার জন্য রাতে উভয় পক্ষ রাজশাহীর এয়ারপোর্ট থানায় বসেছিলেন তারা। এক পক্ষের একজন আমার সম্পর্কে ছোট ভাই, এজন্য আমিও গিয়েছিলাম। বিষয়টি রাতেই থানায় মীমাংসা হয়ে যায়। এরপর তিনি বাড়ি ফেরেন। এর আধা ঘন্টা পরেই তার বাড়ি লক্ষ্য করে গুলিবর্ষণ করা হয়। সংস্কারের আগে নির্বাচন হলে সেই নির্বাচন ব্যর্থ হবে, মন্তব্য সৈয়দ ফয়জুল করিমের। সংস্কারের আগে কোনো নির্বাচন দেওয়া হলে সেই নির্বাচন ব্যর্থ হবে বলে মন্তব্য করেছেন ইসলামী আন্দোলন বাংলাদেশের জ্যেষ্ঠ নায়েবে আমির সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম। তিনি বলেন, লেভেল প্লেয়িং ফিল্ড তৈরি না হওয়া পর্যন্ত নির্বাচন দিলে সেই নির্বাচন প্রশ্নবিদ্ধ হবে, মানুষ আবারও ভোটাধিকার থেকে বঞ্চিত হবেন। বুধবার সকালে রাজধানীর পুরানা পল্টনের একটি হোটেলে ইসলামী শ্রমিক আন্দোলন বাংলাদেশের নবনির্বাচিত কেন্দ্রীয় কমিটির শপথ অনুষ্ঠানে সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম একথা বলেন। এই অনুষ্ঠানে তিনি প্রধান অতিথি ছিলেন। সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম অভিযোগ করে বলেন, রক্ত ত্যাগের উপর ফ্যাসিস্টরা Bangladesh থেকে হটতে বাধ্য হলেও এখন আবার নব্য ফ্যাসিস্ট Bangladesh কে দখল করেছে। এক চাঁদাবাজ তাড়িয়ে আর এক চাঁদাবাজকে বসানোর ব্যবস্থা করা হয়েছে। ফ্যাসিস্ট আমলে বিচার বিভাগে কেউ কেউ খালাস তো দূরের কথা, জামিনও পায়নি। এখন এমন কি হলো যে ফ্যাসিস্ট যাওয়ার সঙ্গে সঙ্গে বড় বড় মামলা নিষ্পত্তি হয়ে গেল? এর অর্থ হচ্ছে বিচার বিভাগের স্বাধীনতা নেই, কোনো কোনো দলের নিয়ন্ত্রণে বা তাদের ইঙ্গিতে চলছে। আমরা বিচার বিভাগের স্বাধীনতা চাই। সংবিধান সংস্কার কমিশনের প্রস্তাবে সংসদে নারীদের জন্য সংরক্ষিত একশো আসন রাখা প্রসঙ্গেও কথা বলেন ফয়জুল করিম। তিনি বলেন, মহিলাদের জন্য সংসদে কোনো সংরক্ষিত আসন চাই না। মহিলাদের জন্য আমরা সাধারণ নির্বাচন চাই, তাদের লড়তে দিন। সংরক্ষিত আসন আমরা চাই না। মহিলাদের জন্য সংরক্ষিত আসন করার অর্থ তাদেরকে দুর্বল করা। আমি চাই সবাই সরাসরি ভোটে লড়াই করবে।